আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আলাউদ্দিন, আপনাদের সাথে আছি Insight NirAla ইউটিউব চ্যানেল থেকে। আজকে আমরা কথা বলবো রিয়াল মাদ্রিদের বর্তমান এই মৌসুমে তারা কি কি করতে পেরেছে এবং কি কি করতে পারেনি আর কেন করতে পারেনি সেই সব বিষয় নিয়ে। আপনারা আমাদের সাথে থাকবেন। আমাদের সাথে আছেন আজকে গেস্ট মোহাম্মদ নুরুল ইসলাম নীর। তার থেকে আমরা আসলে জানতে চাচ্ছিলাম যে কি কি বিষয় নিয়ে, কি কি কারণে তাদের আজকে এই পরিস্থিতি এই মৌসুমে,
ধন্যবাদ আলাউদ্দিন তানিমকে আজকের এই অনুষ্ঠানে আমাকে নিমন্ত্রণ করার জন্য। আর আজকে আমরা কথা বলবো রিয়াল মাদ্রিদ এবং তাদের 24-25 এই সিজনে তাদের কি পরিস্থিতি ছিল, তারা কত পয়েন্ট নিয়ে তারা সিজন শেষ করতে পেরেছেন এবং তাদের অনেকগুলো কারণ ছিল, যে সকল কারণ আমরা আস্তে আস্তে আপনাদের সামনে উপস্থাপন করব, আপনারা শুনবেন।
তাদের কেন 24-25 মৌসুমে পয়েন্ট কম আর তারা ভালো কোনো সাফল্য কেন আনতে পারতেছে না বা আনতে পারেনি, এরকম এই বিষয়টা নিয়ে যদি আমাদেরকে একটু খোলাসা করে বলতেন।
আসলে রিয়াল মাদ্রিদ এবার খেলছে, অনেক ভালো খেলছে, বাট তারা প্রত্যেকবারই তারা বিগ ম্যাচ যেগুলো, যেমন হচ্ছে বার্সেলোনার সাথে তাদের সব সময় তাদের একটা রাইভাল ম্যাচ যেটা বলে, সেই ম্যাচগুলো তারা প্রত্যেকটা হারছে। রিয়াল মাদ্রিদ সেখানে তারা ব্যাকফুটে চলে যায়, বার্সেলোনা ওইখানেই প্লাস পয়েন্ট হয়ে যায়, যার কারণে তারা লা লিগার মধ্যেও তারা পিছনে পড়ে যায় এবং দ্বিতীয় স্থানে চলে যায়। অন্যদিকে দেখেন, রিয়াল মাদ্রিদ অনেক ভালো খেলছে, খেলে তারা ফাইনালে গেছে, সেটা হচ্ছে কোপা দিল রেতে। কোপা দিল রেতেও ফাইনালে যাওয়ার পরে সেম আপনার বার্সেলোনার সাথে ফাইনাল ম্যাচ, সেখানেও তারা ব্যর্থ হয় এবং 5-1 গোলে হেরে তারা সেখান থেকে বিদায় নেয়। যার কারণে তারা দ্বিতীয় আরেকটা ইয়ে ছিল আপনার সুপার কাপ ছিল। সুপার কাপটা হচ্ছে ওইটাও আপনার সেম দেখেন, সব সব ম্যাচ তারা ভালো খেলে আসছে, খেলে এসে ফাইনাল ম্যাচে আবার সেম তাদের বার্সেলোনার সাথে দেখা, সেখানেও তারা 3-1 গোলে হেরে যায়। তাদের খেলা ভালো হচ্ছে, সবই ঠিক আছে, বাট যখন একটা বড় ম্যাচ আসে, বিগ ম্যাচ আসে, তখনই তারা সাফল্যটা ধরে রাখতে পারে না।
ভালো কিছু করতে পারতেছে না তারা।
জি।
আসলে আমি আরেকটা জিনিস বলবো, সেটা হচ্ছে গিয়ে তাদের ডিফেন্সিভ যে ব্যাপারটা, আসলে গেছে মৌসুমে আমরা যতটুকু দেখেছি যে তারা ডিফেন্সিভ করার পরে 26টা গোল ছিল, আর এই মৌসুমে দেখলাম ডিফেন্সিভ করার পরও তাদের 38টা গোল। তো এখানে আসলে ডিফেন্সিভ নিয়ে কতটুকু সমস্যা হচ্ছে, বা তারা কাকে কাকে চেঞ্জ করার কারণে বা কেউ ইনজুরি থাকার কারণে কি এরকমটা হচ্ছে?
জি, আপনি যেটা বলছেন কথাটা অনেকটাই সেম। কারণ হচ্ছে কি, আপনি দেখেন একটা ম্যাচের মেরুদণ্ডটাই হচ্ছে কিন্তু আপনার ডিফেন্সিভ। একটা ম্যাচকে উইন করে, সেখানে কিন্তু আপনি দেখবেন একটা ডিফেন্সিভ বা ডিফেন্সিভ মিডফিল্ডার তারা কিন্তু একটা টুর্নামেন্ট জয়ের আহ, দ্বারপ্রান্তে নিয়ে যায়, যেখানে রিয়াল মাদ্রিদ ডিফেন্সিভ মিডফিল্ডার এবং সিবি প্লেয়ারের মধ্যে ডিফেন্সিভের মধ্যে তারা বারবার ইনজুরিতে দেখতে পায়, ইনজুরি হয়ে যায় প্লেয়াররা। যেমন আপনার এডার মিলিতাও পুরো সিজনই সে একটা ম্যাচও খেলতে পারেনি। এরপরে আপনি দেখেন রুদিগার প্রতি ম্যাচেই এক ম্যাচ যদি ভালো খেলে পরের ম্যাচে সে আবার ইনজুরি হয়ে যায় বা আপনার ডেড ফুটে থাকে, সে ইনজুরি মুক্ত হচ্ছে। তারপর হচ্ছে আপনার কারবাহাল এই প্রথম সিজনের প্রথম থেকে সেও কোনো ম্যাচ খেলতে পারেনি, যার কারণে আপনি দেখেন রাইট রাইট ব্যাকে যে কোনোদিন খেলছে ভালভার্দে, কোনোদিন খেলছে আপনার বুস্কাজ, কিন্তু তারা হচ্ছে মূলত ওই পজিশনের প্লেয়ার না। হয়তো ছোট ছোট টিমের সাথে তারা পারফরমেন্স করে তারা ম্যাচ উইন নিতে পারতেছে, কিন্তু বড় ম্যাচের সময় তারা কিন্তু এই জিনিসটা ভুগতে হয়। আর সামনের সিজনে তারা কি কি পরিবর্তন করবে সেটা তারাই হয়তো বা ভালো করে জানে। তারাই এইসব টেকটিক্স আরো নতুন করে ইয়ে করবে, নতুন করে শুরু করবে। আর আগে ছিল কার্লো আনচেলত্তি, অনেক সাফল্য দিয়েছে আমাদের রিয়াল মাদ্রিদকে, কিন্তু লাস্ট তার বিদায়ের সময় হয়তোবা ওই মৌসুমটাই তার অনেকটাই খারাপ গেছে। যদিও মৌসুমের প্রথম শুরুতে তারা একটা কাপ উইন করে, সেখানে এমবাপ্পেও গোল পায়, ভিনিসিয়াসও গোল পায়, কিন্তু এর পরবর্তী থেকেই তাদের ইনজুরি আর তাদের আর পিছু ছাড়ে না, যার কারণে তারা একের পর এক ম্যাচ হারতে থাকে, যার কারণে তারা এই সিজনে কোনো ভালো কিছু করতে পারেনি।
রিয়াল মাদ্রিদ আসলে সামনের মৌসুমে কি কি পরিবর্তন আনতে চাচ্ছে আর কি কি পরিবর্তন আনলে আসলে তারা ভালো কিছু সাফল্য আমাদেরকে দিতে পারবে আপনি মনে করেন? তো এটা নিয়ে যদি একটু বলতেন।
অলরেডি আমরা দেখতে পেয়েছি যে কার্লো আনচেলত্তিকে তারা পরিবর্তন করে জাবি আলোনসোকে তারা কোচ হিসেবে নিযুক্ত করেছে।
নিয়োগ দিয়েছে।
তো আশা করি আমরা জাবি আলোনসো অনেক ভালো একজন কোচ, এতদিন তিনি ছিলেন লেভেরকুসেনে ছিলেন তিনি, তো সেখান থেকে তাকে নিয়ে আসা হয়েছে। আর তিনিও একজন রিয়াল মাদ্রিদের লিজেন্ডারি প্লেয়ার। তো আশা করি আমরা তার হাত ধরে আমরা এই সিজনে অনেক ভালো ভালো কিছু দেখতে পাবো। তারপরেও তার আমি মনে করি যতটুকু যে সে যদি দলগত ভারসাম্য তৈরি করতে পারে, দ্বিতীয়ত যদি সে কৌশলগত পরিবর্তন আনতে পারে, তৃতীয় তরুণদের দিয়ে ভালো কিছু আমরা অবশ্যই সামনের সিজনে আশা করব। তরুণদের দিয়ে খেলালে যেমন হচ্ছে আর্দা গুলার একজন তরুণ প্লেয়ার, তাকে খেলাতে হবে। তারপর হচ্ছে এনড্রিক, তাকেও ঘুরিয়ে পিছিয়ে খেলাতে হবে। এমবাপ্পেকে খেলাবেন এবং সেকেন্ড হাফে আবার এন্ড্রিককে খেলাবেন, তখন প্লেয়ার ইনজুরি মুক্ত থাকবে, কোনো প্লেয়ারের উপর বেশি একটা চাপ প্রয়োগ হবে না। তারপর হচ্ছে ব্রাহিম দিয়াজ আছে, সে সকল প্লেয়ারদেরকেও সুযোগ দিতে হবে। যখন তারা ছোট ছোট টিমের সাথে খেলতে গিয়ে তখন যারা এক্সপিরিয়েন্স নিবে, তখন বড় টিমের সাথে তারা কামব্যাকের মতো, যেমন আমরা দেখেছিলাম রদ্রিগোর সেই ম্যানচেস্টার সিটির সাথে কামব্যাক করার গল্প, সেটা আমরা পুনরুত্থান আবার করতে পারবো।
আপনি বলতে চাচ্ছেন যে তারা যেই প্লেয়ার যেভাবে খেলতেছে তাকে যেন ওইভাবেই খেলায়, ওই পজিশনে খেলালে হয়তো কিছুটা পরিবর্তন তারা আগের থেকে আনতে পারবে বা সাফল্য নিয়ে আসতে পারবে।
জি। হুম।
তাহলে আমরা আশা করতে পারতেছি যে সামনের মৌসুমে রিয়াল মাদ্রিদ আমাদেরকে ভালো কিছু উপহার দিবেন এবং কি ভালো কিছু পরিবর্তন আনে আমাদেরকে হতাশ করবেন না। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আর কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব।